নিজের বাবার মুখোমুখি হতে চলেছে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস কষ্ট পেয়ে অনুষ্ঠান থেকে একটু দূরে এসে দাঁড়ায়। তখনই রেশমি অ্যানাউন্স করতে থাকে যে আজকে ঋতুজা আর অখিলেশের অ্যানিভার্সারিতে কে কে পারফরমেন্স করবে। তখনই দেখা যাবে রেশমি বলে, প্রথমে আমি আর দিদিভাই একটা পারফরমেন্স করব, তারপরে বড়দার বড় বৌদি, তারপরেই ছোটদা ছোট বৌদি মানে কম্পাস। ওইদিকে কম্পাস নিজের ফোনের সেই ল্যাবের ক্যামেরা দেখতে পায় যে সেখানে কেউ একজন ঢুকেছে। তখন কম্পাস বলে, এটাই মনে হয় অখিলেশ চৌধুরীর সেই সায়েন্টিস্ট, কিন্তু সে কি করছে এখানে? সেই নিশ্চয়ই আমার বাবা কোথায় আছে সেটা জানতে পারে। না না, আজকে সুযোগটা আমি কিছুতেই হাতছাড়া করবো না, আমাকে যে ওনাকে ধরতেই হবে। এই বলে কম্পাস সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে মোনালিসা মাহিকে বলে, দেখো মাহি, আমি তোমার কথা মতো পুরো নাচটাই তুলে এনেছি, তাই আমি কিন্তু আন্টির মতো সেজেও এসেছি, আমি কিন্তু এই নাচটা নাচবই। তারপরে দেখা যাবে রেশমি অ্যানাউন্স করে দিলেই ওইদিকে কম্পাস মনে মনে বলে, আমাদের নাচটা তো দেরি আছে, আমি বরং যাই, একটু ল্যাবে যাই। ওইদিকে অরিন দেখতে আসে কম্পাস কোথায়। তখনই অরিন কম্পাসের পিছু নেয়, কিন্তু কম্পাসকে কোথাও খুঁজে পায় না। তখন অরিন বলে, কম্পাস কি কাঁদতে কাঁদতে কোথাও চলে গেল নাকি? ভালোই হয়েছে, যেখানেই যাক না কেন, এর মধ্যেই ছোটদা ভাই আর মোনা নাচটা করে ফেলতে পারবে। অন্যদিকে দেখা যাবে অরিন আর রেশমির নাচ দেখে সবাই খুশি। তারপরেই অখিলেশ আর ঋতুজাকেও নিজেদের সঙ্গে নাচতে নিয়ে আসে মাহি আর রেশমি। তারপরে অখিলেশ আর ঋতুজা গিয়ে বসে। ওইদিকে তো মনে মনে অখিলেশ ভাবে, সায়েন্টিস্ট কি করছে কে জানে, উনি ওনার কাজটা এগোতে পারলো কিনা কে জানে। ওইদিকে মিস্টার মিত্র সব কাজ এগোতে থাকে, কিন্তু কিছুতেই কিছু করতে পারছে না সে লাল ডায়েরি ছাড়া। এদিকে কম্পাস তখনই সে ল্যাবে চলে আসে। ওইদিকে সে সায়েন্টিস্ট সেই লাল ডায়েরিটা খুঁজতে থাকে আর বলে, অখিলেশ এতটা এতটা কেয়ারলেস কি করে হতে পারে? সেই লাল ডায়েরিটা ছাড়া আমার রিসার্চ যে আমি কিছুতে কমপ্লিট করতে পারছি না। আমার লাল ডায়েরিটা কোথায় কোথায়? ওদিকে কম্পাস সবটা দেখতে থাকে জানালা দিয়ে আর মনে মনে বলে, আপনার লাল ডায়েরি না আমার বাবার? আপনার রিসার্চ নাকি আমার বাবার? কি করতে চাইছেন আপনি? ওইদিকে সে সায়েন্টিস্ট বলে, আমি আমি এত বছর ধরে এই লাল ডায়েরিটা নিয়ে রিসার্চ করছিলাম, আমি নোবেল পেতে চেয়েছি, আমি সবার কাছে খ্যাতি পেতে চেয়েছি, আমি মিলিয়ন মিলিয়ন ডলার কামাতে চেয়েছি। না না, আমি এটা কিছুতে হতে দেবো না, আমার রিসার্চ কমপ্লিট করতে হবে। হয় লাল ডায়েরিটা লাগবে, না হলে ওই অভিজিৎ ভৌমিককে লাগবে। তখনই কম্পাস বলে, তার মানে আমার বাবা বেঁচে আছে, ওনাকে কি লাল ডায়েরিটা দেবো নাকি নাকি দেখবো না কি করতে চায়। ওইদিকে দেখা যাবে সে সায়েন্টিস্ট দরজা লাগিয়ে বেরিয়ে যায়। ওইদিকে কম্পাসও তার পিছু পিছু এসে তাকে আর খুঁজে পায় না। তখন কম্পাস বলে, কোথায় চলে গেল, এদিক দিয়ে তো বের হওয়ার কথা। তখনই কম্পাস সিকিউরিটি গার্ডকে বলে, একটা দাড়িওয়ালা লোককে এখান থেকে বেরোতে দেখেছো? তখন সিকিউরিটি গার্ড বলে, না না ম্যাডাম, দেখিনি তো। তখনই কম্পাস বলে, আমি স্পষ্ট আমার মোবাইলে দেখেছি।
সে এদিক দিয়ে বেরিয়ে যাবে, আমাকে দেখতে হবে। ওইদিকে দেখা যাবে অভিজ্ঞান দত্ত একটা সংশোধনাগারে যায়। তখনই গেলে অফিসার অভিজ্ঞান দত্তকে দেখে বলে, বাবা মিস্টার দত্ত আপনি এখানে এত বছর পরে? তখনই অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ অনেক বছর আগে একজনকে পার্মানেন্ট ভাবে এখানে রেখে গিয়েছিলাম, সে এখনো বেঁচে আছে কিনা, তার মেরুদণ্ড এখনো সোজা আছে কিনা সেটাই দেখতে এলাম। তখনই অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ কিন্তু এখন না অনেক বছর হয়ে গেছে তো, চোদ্দ বছর হয়ে গেছে, অনেকটা সময়, এখন কারোর সঙ্গে উনি আর কথা বলে না, চুপ করে বসে থাকে, কি যেন ভাবে, একদম মাথা নিচু করে থাকে, কারো দিকে তাকায়ও না, কারো সঙ্গে কোনো কথাও বলে না, কি যে ভাবে কে জানে। চলুন চলুন আপনাকে আমি বরং তার সঙ্গে দেখা করিয়ে দেই। এই বলে অভিজ্ঞান দত্তকে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে কম্পাস সেই লোকটার পিছু নেয়। তখনই বিহানের বৌদি ফোন করে কম্পাসকে। তখন কম্পাস বলে, হ্যাঁ দিদিভাই বলো। তখনই বিহানের বৌদি বলে, কম্পাস তুমি কোথায়? এখন তো তোমার আর বিহানের নাচ। তখন কম্পাস বলে, কেন বৌদি, আমাদেরটা তো সবার লাস্টে, এখনো তো সময় ছিল। তখনই বিহানের বৌদি বলে, আর বলো না, শেষ মুহূর্তে মুক্তিমাসি মুক্তিমাসি প্ল্যানটা চেঞ্জ করেছে, আগে নাকি ছোট ছেলে আর ছোট ছেলের বৌমাই নাচটা করবে, তারপরে আমরা করব। কি বলবো বলতো, তার কথায় তো আবার সবাই উঠে বসে। ওইদিকে মুক্তি পিছনে এসে বিহানের বৌদির সব কথা শুনতে থাকে। তখন বিহানের বৌদি বলে, তুমি কোথায় আছো কম্পাস? এখনই চলে এসো, না হলে যে এখানে কুরুক্ষেত্র বেঁধে যাবে, তুমি তো জানো। তখন কম্পাস বলে, বৌদি একটু সময় দাও আমাকে, আমি আসছি, আমি আশেপাশে আছি, তুমি একটু সময় দাও আমাকে। তখনই কম্পাসের বৌদি বলে, কেন সময় দেবো, তুমি কোথায় আছো কম্পাস, তাড়াতাড়ি এসো, তুমি কি বাড়ি থেকে বেরিয়েছো? তখন এই কথাগুলো শুনে মুক্তি তো খুব খুশি। তখন মুক্তি এসে মোনা আর মাহিকে বলে, প্ল্যান সাকসেসফুল, কম্পাস বাড়িতে নেই, ও বাইরে চলে গেছে, তাড়াতাড়ি এই সুযোগের মধ্যেই মোনা আর বিহানের নাচটা কমপ্লিট করতে হবে। তখনই মুক্তি বিহানের কাছে যায়, গিয়ে বলে, বিহান তোর এখন নাচ। তখন বিহান বলে, এখন আমরা নাচবো মানে? এখন তো দাদা ভাই আর বৌদির নাচার কথা। তখন মুক্তি বলে, তোর মা কিন্তু বলে দিয়েছে তুই আর কম্পাসে আগে আগে নাচ করবি, কিন্তু কম্পাস কোথায়? দেখ না কম্পাস বাড়ি শুদ্ধ নেই। তখন বিহান বলে, নেই মানে? আছে কোথাও, এখানেই আছে। তখন মাহি বলে, শোন ছোটদা ভাই, কোথায় তোর কম্পাস? এখানে তোর কম্পাস নেই, আর তুই ওর জন্য কেন বসে থাকবি বলতো? তখন মুক্তি বলে, শোন, ওই মেয়েটার কোনো কমন সেন্স আছে নাকি? ওই মেয়েটা শুধু পারে তোর মায়ের মন জয় করতে, না হলে ও এভাবে এভাবে তোকে ছোট করে এখান থেকে চলে যেতে পারে? তখন বিহান বলে, শোনো, ও তো ভুল কিছু বলেনি, ঠিকই তো, ওকে এত অপমান করা হলো, ও তো কোনো প্রতিবাদ করেনি, কিন্তু মায়ের নামে বাজে কথা বললে ও কেন শুনবে? তখন মুক্তি বলে, বিহান। তখন বিহান বলে, হ্যাঁ ও আশেপাশে আছে, এই নিয়ে না তোমাদের ভাবতে হবে না। তখনই দেখা যাবে বিহানের বৌদি আসে, এসেই বলে, আচ্ছা মুক্তি বেশি, আগে তো আমার আর আমার আর বিহানের দাদার নাচ করার কথা, তাহলে আমরা আগে নাচটা করি, তার মধ্যে না হয় কম্পাস চলে আসবে। তখনই মাহি বলে, কেন কেন বৌদি, সবসময় স্যাক্রিফাইস করতে হবে কেন? তুমি তার মানে কি বলতে চাইছো কম্পাস বাড়িতে নেই? তখন তো বিহানের বৌদি বলে, কম্পাস বাড়িতে আছে, অবশ্যই আছে, আশেপাশে আছে, কিন্তু আমাদের তো নাচ করার কথা ছিল। তখন মাহি বলে, কেন সবসময় প্ল্যান চেঞ্জ করা হবে কেন, কেন চেঞ্জ করা হবে? তখনই বিহানের বৌদি বলে, তুমি জানো না কেন? তখনই বিহান বলে, আচ্ছা কম্পাস কোথায়, ও কোথায় চলে গেল? আচ্ছা বৌদি তুমি কি কিছু লুকোচ্ছ? তখন বিহানের বৌদি বলে, বিহান একটু মাথাটা ঠান্ডা করো, কম্পাস চলে আসবে। শোনো এখানে না সবাই চাইছে কম্পাসকে ছোট করতে। তখন মুক্তি বলে, দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখনই কম্পাসের বৌদি বলে, না আমি বাড়াবাড়ি করছি না, মোটেও বাড়াবাড়ি করছি না। তখন বিহান বলে, তাহলে কম্পাস কোথায় বৌদি, তুমি বলো কম্পাস কোথায়? তখনই কম বিহানের বৌদি অনেকভাবে বিহানের মাথা ঠান্ডা করার চেষ্টা করে। তখন বিহান বলে, আমি না আজকে এখানে থাকবোই না, নাচই করবো না। তখন মাহি বলে, কেন কেন ছোটদা ভাই, তোর পার্টনার তো এখানে রয়ে গেছে, এই যে মোনালিসা দি, তার সঙ্গে তুই নাচ করবি। তখন তো মোনালিসার মা এই কথা শুনে অবাক হয়। তখন ঋতুজাও ঋতুজাও চমকে যায় আর মনে মনে ভাবে, কি হচ্ছে এসব, কেন কম্পাসের জায়গায় মোনা কেন নাচ করবে? ওইদিকে দেখা যাবে অখিলেশ বলে, আচ্ছা আমি একটু আসছি। এই বলে অখিলেশ সেখান থেকে উঠে চলে যায়। ওইদিকে বিহান মনে মনে বলে, কম্পাস কোথায় চলে গেল, ওকে আমাকে ছোট করার জন্যই এইভাবে এইভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল। ওইদিকে কম্পাস সেই সায়েন্টিস্টকে সায়েন্টিস্টকে পিছন থেকে ফলো করতে থাকে। তখনই সায়েন্টিস্ট হঠাৎ করে উধাও হয়ে যায়। তখন কম্পাস বলে, না না, তাকে আমি কিছুতে হারাতে পারবো না, তার জন্যই হয়তো আমি বাবাকে খুঁজে পাবো। ওইদিকে অভিজ্ঞান দত্ত সেই লকআপের সামনে যায়। তখনই লকআপ খুলে ভিতরে ঢুকে যখনই কম্পাসের বাবার দিকে তাকায়, তখনই কম্পাসের বাবা অভিজ্ঞান দত্তকে দেখে অবাক হয়ে অভিজ্ঞান দত্তর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কম্পাস কি পারবে নিজের বাবাকে খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।